এবার বাংলাদেশে যাওয়ার চেষ্টা স্ত্রী সন্তানকে সঙ্গে নিয়ে। জানা গেছে এবার বাংলার স্বরূপনগর সীমান্তে বিএসএফ এর হাতেই আটক হয়েছে ত্রিপুরার বাসিন্দা আগরতলার বিপ্লব দাস, মিষ্টি দাস এবং তাদের নাবালিকা কন্যা সন্তানকে নিয়ে আটক করেছে বিএসএফ। এই মুহূর্তে কি উঠে আসছে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি গোপাল শীল। গোপাল, কি জানতে পারছো?
দেখো, তোমাকে বলে রাখি এক উলট পুরাণের গল্প। তখন বাংলাদেশ থেকে ভারত ধরা পড়লো বেশ কয়েক বাংলাদেশ বাবা মা সহ।
আহ দুঃখিত, আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে। তবে তারই মধ্যে জানিয়ে রাখি যে এই মুহূর্তে কিন্তু উদ্বেগের কারণ হয়ে দাঁড়াচ্ছে যে বাংলাদেশি অবৈধ ভাবে যারা কার্যত আসছেন এবং বসবাস করছেন, সেক্ষেত্রে প্রায় সময় উঠে আসছে যে তারা অবৈধভাবে ভারতে আসার চেষ্টা করেছেন। এবার সেক্ষেত্রে কিন্তু উল্টো ছবি ধরা পড়েছে, এবার বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছে, যার কারণে বিএসএফ এর হাতে আটক হয়েছে আহ এক পরিবার। যাবো আবারও বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি গোপাল শীল। গোপাল, কি শোনা যাচ্ছে?
দেখো, তোমাকে বলে রাখি, এতদিন আমরা শুনে আসছিলাম বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশকারীরা আসছে, ধরা পড়ছে। এবারে কিন্তু অন্য চরিত্রে, মানে উল্টো বলতে পারো, উলট পুরাণের গল্প, যেখানে ত্রিপুরা থেকে ত্রিপুরার আগরতলার বাসিন্দা বিপ্লব দাস, তার স্ত্রী বৃষ্টি দাস এবং তেরো বছরের নাবালিকা, তারা যখন বাংলাদেশে যাচ্ছে তখন তারা বিএসএফ এর হাতে গ্রেপ্তার হল। কেন এই ঘটনা ঘটল? তাদেরকে কিন্তু অবৈধভাবে বাংলাদেশে যাবার কারণে চেষ্টা করার এতে একশো চৌত্রিশ নম্বর ব্যাটালিয়ন ব্যাটালিয়নের জওয়ানরা তাদেরকে গ্রেপ্তার করে। তাদের ইতিমধ্যে আটক করে তল্লাশি চালিয়েছে। তাদের কাছে কোনো বৈধ কাগজপত্র ছিল না, কিন্তু কাদের মাধ্যমে যাচ্ছিল, কেন যাচ্ছিল সে সম্পর্কে কিন্তু এখনো কিছু বোঝা যায়নি। তবে আজকে শনিবার তাদেরকে মহকুমা আদালতে পেশ করা হয়েছিল। তাদেরকে বলা হয়েছে তাদের বাড়ির যে বাসিন্দা রয়েছে, অর্থাৎ যে পুরুষ বাসিন্দা রয়েছে, তাকে কিন্তু ইতিমধ্যে পুলিশ রিমান্ডে নিয়েছে। অন্যদিকে নাবালিকা এবং তার যে মা রয়েছে তাদেরকে কিন্তু জেল কাস্টডিতে পাঠানো হয়েছে। তার কাছ থেকে সঠিকভাবে জানা যাবে। তবে ধৃত গফফর গাজী বাংলাদেশের সাতক্ষীরা জেলার কালীতলা এলাকার বাসিন্দা বলে মনে করা হচ্ছে। শনিবার ভোর রাতে তারা বসিরহাট ইনকলাব থানার স্যান্ডেলবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের বাংলা এলাকায় ঘোরাঘুরি করছিল। সেই সময় বিএসএফ এর হাতে ধরা পড়ে। ইতিমধ্যে কিন্তু জিজ্ঞাসাবাদ তাদের চলছে।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ এক্ষেত্রে এই অবৈধভাবে তারা বাংলাদেশে প্রবেশ করার চেষ্টা করছেন, তবে সেখানে প্রশ্ন থেকে যায় কেনই বা তারা বাংলাদেশে যাচ্ছিলেন, সেখানে কি তবে অবৈধভাবে কোনো ক্ষেত্রে তারা ভারতে দীর্ঘ বছর আগে প্রবেশ করেছিলেন, জানিয়ে কিন্তু একের পর এক প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে যাই হোক, দেখার বিষয় যেহেতু তাদেরকে পুলিশের রিমান্ডে পাঠানো হয়েছে এবং তারপর তারা কি বের করেন এবং পুলিশের জিজ্ঞাসাবাদে বা কি বেরিয়ে আসে তা অবশ্য দেখার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।